কবরে রাখার পর মৃত মানুষের সাথে কি করা হয়? প্রিয় বন্ধুরা, এটি একটি ভয়াবহ প্রশ্ন। কবর বলতে সাধারণত আমরা একটা গর্তকে বুঝি, যে গর্তে মানুষকে, যে সমাধিতে মানুষকে পুঁতে ফেলা হয়, দাফন করা হয়, সেটাকে সাধারণত কবর বলা হয়। কিন্তু ভাবার্থে কবর মানে হলো পরকাল এবং ইহকালের মাঝামাঝি, হাসরের ময়দান এবং দুনিয়াবি জিন্দেগির মাঝামাঝি এই যে একটা সময় পর্ব, এটাকে বলা হয় কবর জীবন বা বারজাখি জীবন। কোনো মানুষকে তো এমন হয় যে তাকে কবর দেয়া যায়নি, বাঘ খেয়ে ফেলেছে, বা মাছের পেটে চলে গেছে, বা পুড়ে ছাই ভস্ম হয়ে গেছে, বা কোনো মারাত্মক একবারে অ্যাটমিক আক্রমণে একবারে ধুলিবালি হয়ে আকাশে উড়ে গেছে। তো এরা তো কবরে আছে। কবর বলতে বারজাখি জীবন। এদের প্রত্যেকেরই একই অবস্থা হয়, মানে শাস্তি অথবা শান্তি যেটা তার আমলের কারণে আসবে, আমল হিসেবে আসবে, সেটা তাকে ভোগ করতে হবে। তো কবরে রাখা সম্বন্ধে এটা কোরআনে যেমনটি সূরা ইব্রাহিমের 27 নম্বর আয়াতের মধ্যে রয়েছে, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, ইউসাব্বিতুল্লাহুল্লাযিনা আমানু বিল কওলিস সাবিতি ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ফিল আখিরাহ। আল্লাহ তাআলা ঈমানদারদেরকে একটি স্টেবল কথা, একটি স্থিতিশীল কথা, অপরিবর্তনীয় কথার উপরে তিনি তাদেরকে প্রতিষ্ঠিত রাখেন দুনিয়ার জীবনেও আখিরাতের জীবনেও। অর্থাৎ লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এই যে কালেমা শাহাদা, এটার উপরে তিনি তাদেরকে বরকরার রাখেন, বহাল রাখেন দুনিয়াতেও আখিরাতেও। তো এর দ্বারা বোঝা যায় যে আখিরাতে এই কালেমা নিয়ে প্রশ্ন হয়, অর্থাৎ কবর তো হলো প্রথম মঞ্জিল পরকালের, সেখানে গেলেই এই সম্বন্ধে তাকে প্রশ্ন করা হয়। হাদিসের মধ্যে যে আবু দাউদের একটি বর্ণনা রয়েছে যে ইয়াতিহি মালাকানি ফায়ুজলিসানিহি, তাকে কবরে যখনই দাফন করা হয় তো ওই সময় তার কাছে দুজন ফেরেশতা আসে, ফায়ুজলিসানি, তাকে তারা বসিয়ে দেন। ফায়াকুলানি মান রব্বুকা, দুজন প্রশ্ন করেন তোমার রবকে? তখন সে বলে আমার রব আল্লাহ। ফায়াকুলানি মা দীনুক, প্রশ্ন করেন তোমার দিন কি? তিনি বলেন যে আমার দিন হলো ইসলাম। তারা আবার প্রশ্ন করে মা হাজার রাজুলুল্লাজি বুইসা ফিকুম, তোমাদের মাঝে যিনি প্রেরিত হয়েছেন তিনি তার বিশেষণ কি, তার নাম কি, তিনি তাকে তুমি কি বলো, কি বলে ডাকো? ফায়াকুলু হুয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তখন মৃত ব্যক্তি বলেন যদি ইমানদার হন যে তিনি তো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তখন চতুর্থ প্রশ্ন করা হয় ফায়াকুলান লাহু মা ইউদরিক, তোমার সোর্স অফ নলেজ কি, তুমি যে তিনটি প্রশ্নের উত্তর দিয়েছো এটা কিসের ভিত্তিতে তুমি উত্তর দিয়েছো, কোন কিতাব পড়েছো? ফায়াকুলু কারাতু ফি কিতাবিল্লাহ, সে বলে আমি আল্লাহর কিতাবে পড়েছি বা আল্লাহর কিতাব পড়েছি। ফা আমানতু বিহি ওয়া সাদ্দাকতু, আমি আল্লাহর কিতাবের প্রতি ঈমান এনেছি, সত্য বলে বিশ্বাস করেছি। তখন ফাইনাদি মুনাদিম মিনাস সামাই আন সাদাকা আবদি, আকাশ থেকে একজন ঘোষক ঘোষণা দেন যে আমার বান্দা সত্য বলেছে, এটা ঘোষণা আসে। তখন অন্য বর্ণনায় রয়েছে আফরিসুহু মিনাল জান্নাহ আলবিসুহু মিনাল জান্নাহ ওয়াফতাহু লাহু বাবান ইলাল জান্নাহ, তাকে জান্নাতের ফরজ বিছিয়ে দাও, তাকে জান্নাতের লেবাস পরিয়ে দাও, জান্নাত পর্যন্ত একটা গেট তৈরি করে দাও। তো এইভাবে তাকে সম্মানিত করা হয়। তখন জান্নাতের যে সুবাস সেগুলো সে পেতে থাকে, এটার যে আনন্দ, উচ্ছ্বাস, আবেগ এগুলো পেতে থাকে। এবং ওয়ুফসাহুলাহু ফি কবরিহি মাদ্দা বাসারিহি, দৃষ্টি যতটুকু যায় ততটুকু তার কবরকে প্রসারিত করে দেওয়া হয়। যদি মুমিন হয় তাহলে এই ধরনের সে একটা বিরাট সফলতা, শান্তি লাভ করে। আর যদি সে কাফের হয়, বেঈমান হয়, বেনামাজি, আল্লাহদ্রোহী হয়, নাস্তিক হয়, মুনাফিক হয়, তাহলে তার ব্যাপারে বলা হয়েছে সুম্মা তুআদু রূহুহু ফি জাসাদিহি, তার রূহ তার শরীরে ফেরত দেওয়া হয়। ফায়াতিহি মালাকান, দুজন ফেরেশতা আসেন, তাকে বসান, জিজ্ঞাসা করেন যে মার রব্বুকা, তোমার রবকে? ফায়াকুল হা হা লা আদরি, হায় হায় আমি তো জানি না। ফায়াকুলান লাহু মা দীনুক, তোমার দিন কি? সে বলে হা হা লা আদরি, হায় হায় আমি জানি না। আবার বলেন যে মা হাযা রাজুলুল্লাহ বুইসা ফিকুম, যে লোককে পাঠানো হয়েছে নবী রূপে তার ব্যাপারে কি বলো? সে বলে হা হা লা আদরি, হায় হায় আমি কিছুই জানি না। তখন আকাশ থেকে একটা আওয়াজ দাতা আওয়াজ দেন, বলেন যে আন কাযাবা ফাআফরিসুহু মিনান নার ওয়া আলবিসুহু মিনান নার ওয়াফতাহু লাহু বাবান মিনান নার, সে মিথ্যাবাদী, সে মিথ্যা সাব্যস্ত করেছে আল্লাহকে, তার রাসূলকে, তার দ্বীন ইসলামকে, অতএব তাকে জাহান্নামের ফরজ বিছিয়ে দাও, জাহান্নামের লেবাস পরিয়ে দাও, জাহান্নাম পর্যন্ত একটা গেট করে দাও। তখন সেটার উষ্ণতা, গরম, বিষাক্ত হাওয়া তার কাছে আসতে থাকে। ওয়ুদাইয়াকু আলাইহি কবরু হাত্তা তাখতালিফা ফি আদলাহু, তার কবরকে এতটা সংকীর্ণ করে দেওয়া হয় যে তার বাহুগুলো, এই বাহু এই দিকে চলে আসে, ডান বাহু বামে চলে আসে, বাম বাহু ডানে চলে যায়। এত ভয়ঙ্কর একটা প্রেসারে তাকে সেখানে আযাব দেওয়া হয়। তো প্রিয় বন্ধুরা, মোটামুটি কবরে রাখার পরে এসব অবস্থা হয়। আল্লাহ তাআলা আমাদেরকে ইমানদার হয়ে কবরে যাওয়ার তৌফিক দেন, বারজাখি জীবনে যাওয়ার তৌফিক দেন। কাফের হয়ে আল্লাহ তাআলা কুফরি থেকে, শিরিকি, মুনাফিকি, নাস্তিকতা থেকে আল্লাহ আমাদের হেফাজত করুন। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। গাড়িতে থাকলে নামাজ পড়ার মাসআলা কি, কেবলা কিভাবে ঠিক করব?
মাসআলা কেবলা কিভাবে
এটা আমাদের জীবন ঘনিষ্ঠ একটি প্রশ্ন।
আমাদের জীবন ঘনিষ্ঠ
তো এই সংক্রান্ত একটি হাদিস দিয়ে আমি তাহলে শুরু করি।
একটি হাদিস দিয়ে আমি
কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইউসাল্লি আলা রাহিলাতিহি হাইসু তাওয়াজ্জাহাত ফাইজা আরাদাল ফারিদা নাযাল ফাস্তাকবালাল কিবলাহ।
নাযাল ফাস্তাকবালাল,
অর্থাৎ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন তিনি তার বাহনে থাকতেন, উট, ঘোড়া, গাধা, খচ্চর, যে কোনো বাহন বা টমটমে থাকতেন, তো তিনি নফল পড়তেন বিতির সহ, হাইসু তাওয়াজ্জাহাত বি, যেই দিকে যেত বাহনটা নফলের জন্য কোনো চালু চলতি অবস্থায়, রানিং অবস্থায় কেবলা প্রয়োজন নাই।
বাহনে যে কোনো বাহন যেদিকে চলতি অবস্থা কেবলা
রানিং অবস্থায় আপনি যেদিকে ফিরবেন সেদিকে আপনার জন্য হয়ে যাবে। ফাইজা আরাদ আল ফারিদাতা নাজাল ফাস্তাকবালা আল কেবলা, কিন্তু যখন ফরজ পড়তে চাইতেন তখন বাহন থেকে নেমে, অর্থাৎ উট, ঘোড়া, গাধা, খচ্চর, টমটম যাই ছিল সেগুলো থেকে নেমে কেবলামুখী হয়ে ফরজটা পড়তেন।
নাযাল তখন বাহন যায় ছিল হয়ে
তাহলে আমরা মাসালা পেয়ে গেলাম। ফরজ ছাড়া সবগুলোই গাড়িতে, ট্রেনে, বিমানে আপনি কেবলা ছাড়াই পড়তে পারবেন, তবে ফরজের জন্য আপনাকে কেবলা নির্ণয় করতে হবে।
গাড়িতে
হাদিসটি জাবের ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা বর্ণনা করেছেন, সহিহ বুখারীতে হাদিসটি রয়েছে 400 নম্বর হাদিস, সহিহ মুসলিম হাদিসটি রয়েছে 540 নম্বর হাদিস, হাদিসটি সহিহ।
540 নম্বর হাদিস।
অতএব যেই দিকেই ফিরেন আপনি ইশারা করে গাড়িতে আপনি সালাত পড়তে পারবেন।
যে ইশারা করে
এই সংক্রান্ত রেওয়ায়তে রয়েছে যে অসুজুদু আখফাদু মিনার রুকু, তিনি কি করতেন, ইউমিউ ইমান, তিনি ইশারা করতেন, মানে রুকুতে একটু ইশারা করতেন আর সেজদার মধ্যে আরো একটু বেশি, মানে ইশারা করে তিনি রুকু সেজদা আদায় করতেন।
তো সুজুদ ইমা, তিনি ইশারা রুকুতে আর বেশি
আপনাকে কোনো কাঠের উপরে বা কোনো কিছুর উপরে কপাল ঠেকাতে হবে না, ইশারা করলেই সেজদা।
না।
যেটা সূরা বাকারায় বা বিভিন্ন সূরাতে এই ঘটনাটি, ওয়াদখুলুল বাবা সুজ্জাদা, বানি ইসরাইলকে আল্লাহ বলেছেন যে বাইতুল মুকাদ্দাসের গেট দিয়ে ঢুকো সুজ্জাদান, ঢোকার সময় মাথা নিচু করলে সেজদা হয়ে গেল। রোগী মানুষ সে মাথা নিচু করলেই সেজদা হয়ে গেল। নবীজি দেখলেন এক সাহাবী বালিশের উপরে সেজদা করছেন, বলেন যে কোনো প্রয়োজন নাই, বালিশটা দরকার নেই, ইশারা করলে মাথা নোয়ানোই একটা সেজদা, মাথা নোয়ানোটাই একটা সেজদা।
দেখলেন এক সাহাবী বালিশের উপর সেজদা মাথা নোয়ানোই
আগের যুগে রাজা বাদশাদেরকে যেই আমাদের শরীয়তের আগের শরীয়তে সেজদা করার নিয়ম ছিল সেটা সেজদা, অখরুলাহু সুজ্জাদা, তারা সেজদা অবনত হয়েছে মানে মাথা নিচু করেছে।
একটা সেজদা। আগের যুগে আগের শরীয়তে
দরবারে ঢুকতে মাথা নিচু করাটা একটা সেজদা, যেটা আমাদের এই শরীয়তে আল্লাহ ছাড়া কারো সামনে এই মাথা অবনমিত করা, মাথা নোয়ানোর সেজদাটা জায়েজ নেই।
এই শরীয়তে মাথা নোয়ানোর
তো যাই হোক,
তো যাই
তাহলে এটা হলো আমাদের এই সংক্রান্ত প্রশ্নের জবাব।
সংক্রান্ত
এখন আমাদের ধরুন গাড়ি ঘোড়ায় আপনি আছেন বা নৌকাতে আপনি জাহাজে আছেন, আপনি কেবলামুখী হয়ে শুরু করেছেন, কিছুক্ষণ পরে দেখলেন যে গাড়িটা একটু ঘুরে গেছে, তাই না?
নৌকাতে
আপনাকে যথাসাধ্য আপনি ঘুরবেন, তার সাথে বাস ইয়ামিলু আর মানে আল মারকাব, আপনি বাহনের সাথে আপনি সেদিকে ঘুরবেন যথাসাধ্য।
গাড়িটা আপনাকে আপনি বাহনের সাথে
ফাত্তাকুল্লাহ মাস্তাতাতুম। এই ক্ষেত্রে যদি বেশি ঘুরে যায় আপনি আর পাচ্ছেন না, তো যেটুকু করেছেন ওইটুকু আল্লাহ কবুল করবেন, সেভাবে আপনি চেষ্টা করবেন ফরজের জন্য।
যথাসাধ্য সেভাবে আপনি চেষ্টা করবেন।
আর ফরজ আসলে যারা সফরে থাকেন, সফরের দূরত্ব নিয়ে 12টি মাসালা আছে।
যারা সফরে
সেখানে একটি হলো যে সফরের আসলে নির্দিষ্ট কোনো পরিমাণ নেই।
সফরের আসলে নির্দিষ্ট
এটা আপনি যেটাকে সফর বলে লোকপ্রথায়, দেশপ্রথায়, লোকমুখে, সেটাই সফর। আমরা কোনো কোনো বর্ণনায় হাদিসেও নবীজি 3 কিলোমিটার দূরে গিয়েও কসর করেছেন, এটা পাই। সবচেয়ে সহিহ হাদিস সফরের যে কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইজা সাফারা সালাসাতা আমিয়ালিন আও
সবচেয়ে সহিহ হাদিস আও
সালাসাতা ফারাসিক, নবীজি যখন 3 মাইল বা 3 ফারসাক দূরে যেতেন সাল্লাহ রাকাতাইনি, তিনি 2 রাকাত পড়তেন। তো 3 ফারসাক, 1 ফারসাক সমান 5 কিলোমিটার, 3 ফারসাক সমান 15 কিলোমিটার। ইবনে হাজার আসকালানি হাদিসের, বুখারীর ব্যাখ্যাকার, হাদিসের অনেক বড় ওস্তাদ, তিনি বলেছেন যে এটা সবচেয়ে সহিহ হাদিস সফর অধ্যায়ে।
এটা সবচেয়ে সহি।
তো 15 কিলোমিটার 5 হলেও তো আপনি সফরের কসরটা করতে পারেন।
15 কিলোমিটার 5 তো আপনি
তো সবচেয়ে সুন্দর হলো জোহর আসর মুসাফির যিনি, তিনি একসাথে পড়ে বের হবেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন তবুক যুদ্ধে ছিলেন, ইসাল্লি জোহরা ওয়াল আসরা মান বা ইয়াজমা বাইনা জোহর ওয়াল আসর, জোহর আসর একসাথে জমা করতেন। ধরুন আপনি ঘর থেকে বেরিয়ে গেছেন, সফরে স্টার্ট হয়ে গেছে, স্টার্ট হওয়ার পরে আপনি কি করলেন, একটু মসজিদে গিয়ে 2 রাকাত জোহর, 2 রাকাত আসর, 2 রাকাত জোহর পড়লেন একামত দিয়ে, আবার সালাম ফিরিয়ে একামত দিয়ে আবার 2 রাকাত জোহর পড়লেন, বাস 2 রাকাত আসর পড়লেন, আপনার আজকের দিনের আর কোনো সমস্যা নেই।
রাত হয়ে গেছে, মসজিদে গিয়ে 2 রাকাত জোহর বাস
মাগরিবের আগে আবার সফরে স্টার্ট করলে আপনি 3 রাকাত মাগরিব পড়ে আবার 2 রাকাত এশা পড়ে ফেললে
মাগরিবের হলে 3 রাকাত এশা পড়ে ফেললে
আলাদা একামত দিয়ে, তাহলে আপনার তো আসলে আর গাড়িতে বসে সালাত পড়ার দরকারই হয় না, লং টাইম পেয়ে যাচ্ছেন, একটা স্পেস সময়ের মধ্যে পেয়ে যাচ্ছেন।
গাড়ি দরকারই হয় না,
এগুলো আবার মাযহাবে বিভিন্ন ওলামাদের মত আছে, অসুবিধা নেই। হানাফি মাযহাবে এই জমাটা তারা ভিন্নভাবে বলেছেন, তো সেটা আপনি ফলো করতে পারেন।
তারা
কিন্তু আসলে হাদিসের সহিহ হাদিসের দ্বারা এটা প্রমাণিত যে এটা বৈধ, এটা জায়েজ।
প্রমাণিত যে এটা
তো যাই হোক, আপনাদের এই প্রশ্নটি কি হতে পারে যথাসাধ্য আমরা কোরআন ও সুন্নাহ থেকে দলিল দিলাম।
কোরআন।
মুসাফির যে তার বাহনে থাকলে যেদিকে ফিরতে চান ফিরতে পারবেন, এটি তো কোরআনে কারীমের একটা সত্য। ওয়ালিল্লাহিল মাশরিক ওয়াল মাগরিব ফাইনামা তুওয়াল্লু ফাসাম্মা ওয়াজহুল্লাহ। মাশরিক মাগরিব পূর্ব পশ্চিম সব দিকেরই মালিক আল্লাহ। কেবলা পূর্ব দিকে হোক সেটাও আল্লাহর, পশ্চিমে হোক এটাও আল্লাহর, বা অন্যদিকে হোক সেটাও আল্লাহর। ফাইনামা তুওয়াল্লু ফাসাম্মা ওয়াজহুল্লাহ, যেদিকেই চেহারা ফেরাও না কেন আল্লাহর দিক সেদিকেই রয়েছে। ইন্নাল্লাহা ওয়াসিউন আলিম, আল্লাহ অনেক অনন্ত প্রশস্ত এবং সর্বজ্ঞ, সর্ববিষয়ে তিনি বিজ্ঞ।
আলিম তো
এটি সূরা আল বাকারার 115 নম্বর আয়াত।
এটি সূরা আল বাকারা।
তো যাই হোক, আপনারা এই মাসালার উপরে এভাবে আমল করতে পারেন। আল্লাহ তাআলা তৌফিক দেন। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।
আল্লাহুম্মা।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।